আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোটার মধ্যে আরেকটা কালেকশন। এই কালার কালারটা কিন্তু নতুন এসেছে আমাদের। প্রত্যেকটা কালারে কিন্তু আমরা যখনই নতুন আসে আপডেট করে দিই, কারণ যারা আসলে কাস্টমাররা কাজ করে তারা সবসময় নতুনত্ব কিছু নিয়ে কাজ করতে পছন্দ করে, যে কারণে এই কালারগুলো সবসময় আমরা আপডেট তৈরি করে থাকি। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কোটা শাড়ি হ্যান্ডলুমের। আমরা একটু দেখাই আপনাদের হ্যান্ডলুমের শাড়িগুলো আসলে কেমন হওয়া উচিত। হ্যান্ডলুমের শাড়িগুলো এরকম নরম হওয়া উচিত, মানে প্রত্যেকটা শাড়ি নরম এবং সফট হওয়া উচিত, কারণ প্রত্যেকটা শাড়ি আমরা তৈরি করে থাকি নিজস্ব তাঁতি দিয়ে, যে কারণে আমাদের এই শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান সবসময় হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট রেখেই কিন্তু আমরা মার্কেটে সেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা শাড়ি পায়ের কতটা ফিনিশিং এবং কতটা কোয়ালিটি ফুল, কারণ আমরা যারা শাড়ি তৈরি করি তারা সবসময় চাই যে কাস্টমার যেন সবসময় খুশি থাকে প্রোডাক্ট পেয়ে। তো যেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের এই শাড়িগুলো তৈরি করে থাকি সবসময় ব্র্যান্ডিং লুকে, যে কারণে আমাদের এই কাছ থেকে এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ তাঁতি রেটে এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ শাড়িগুলো। সবসময় আমরা চিন্তা করি যে কাস্টমার যাতে কোনোভাবেই প্রোডাক্ট নিয়ে হতাশাগ্রস্ত না হয়, যাতে কাস্টমার প্রোডাক্ট নিয়ে কাজ করে যাতে মার্কেট প্লেসটা ধরতে পারে। যে কারণে এক কালার গ্রে প্রোডাক্টের ক্ষেত্রে ফেব্রিক্স সবসময় ডিফারেন্ট কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করে এবং নিজস্ব তাঁতি নিয়ে কাজ করে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে। ধন্যবাদ সবাইকে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের অফিসিয়ালি কন্ট্যাক্ট নাম্বার সরাসরি Imo WhatsApp আছে, সেখানে কল করুন এবং ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।